যে ধরনের ফন্টগুলো আমরা সাধারণত দেখে থাকি, একটি মুভি পোস্টারের ফন্ট, দুর্গাপুজো বানিয়েছেন এমন কিছু ফন্ট, থাম্বনেলস বানিয়েছেন এমন কিছু ফন্ট, এছাড়াও রয়েছে আমাদের কাছে পলিটিক্যাল ব্যানারের কিছু ফন্ট, এছাড়া রয়েছে কালী পুজো কার্ড ইত্যাদি টাইপের কিছু ডিজাইন, পলিটিক্যাল ব্যানার যেমন মা মাটি মানুষ, এই ধরনের কিছু ক্রিয়েটিভ ফন্ট, দুর্গাপুজোর ব্যানারে দুর্গোৎসব, এবং এই সমস্ত ফন্টগুলোকে আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন, মেকিং করতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের জানতে হবে এই ফন্টগুলো আপনি পাবেন কোথায়। সো খুব সিম্পলি আপনারা এই ফন্টগুলো কার্ড বলুন, থাম্বনেলস বলুন, ব্যানার বলুন, পোস্টার বলুন, সবকিছুতে ইউজ করতে পারবেন। এই সমস্ত ফন্টগুলোকে আপনি ফ্রি ডাউনলোড করতে পারবেন। পুজোর ব্যানারে বাণী বন্দনা, এই ধরনের ক্রিয়েটিভ কাজগুলো আপনি করতে পারবেন। আপনি হয়তো অনেক পোস্টার পাবেন, আপনি ফ্রি পিএইচডি পাবেন, বাট আপনাকে কেউ না ফ্রন্ট সাপোর্ট করবে না। তো এই ফ্রন্ট সাপোর্ট পাওয়ার জন্য আপনাকে Shan gfx শান্তনুর সঙ্গে থাকতে হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত যদি না থেকে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যান, আর ওখান থেকে আপনি ফ্রি ডাউনলোড করুন এই ফন্টগুলোকে। 2167টি ফন্ট আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এখানে মিক্স ফন্ট পাবেন, বাংলা, হিন্দি, ইংলিশ। তো এই ফন্টগুলো দিয়ে আপনি প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলো করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি ডাউনলোড করা ফন্টগুলোকে আপনি রাইট ক্লিক করবেন আর চলে যাবেন ইনস্টলেশন, এই ক্লিকটা করবেন, ব্যাস সিম্পলি ইনস্টল হয়ে যাবে। আর যারা প্রো লেভেলের মাস্টার মাইন্ডের কাজ করছেন তাদের তো বলার কিছুই নেই, তারা অনেকেই জানেন এইভাবে ইনস্টল করবেন। আর সমস্ত ফন্টগুলো কিন্তু বেস্ট বেস্ট বাছাই করা ফন্ট এবং সমস্ত গ্রাফিক্স ডিজাইনাররা এই ফন্টগুলো ব্যবহার করে। তো আপনিও যদি একজন সফল গ্রাফিক্স ডিজাইনার ওয়েতে কাজ করতে চান, আমি বলবো এই ফন্টগুলো ডাউনলোড করুন, ইনস্টল করুন। ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো এইভাবে ফ্রি প্রোভাইড কেউ করবে না বা কোনো চ্যানেল আপনাকে করবে না। আমি কথা দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকেন আগামীতে আপনার সাফল্য নিশ্চিত। তো আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি প্রো লেভেলের ডিজাইনার হতে চান তো এই বাছাই করা ফন্টগুলো আপনাকে ইউজ করতে হবে আর সঠিক গাইডেন্স নিতে হবে। আর আমার তৈরি যে সমস্ত পিএইচডি গুলো আপনারা ডাউনলোড করছেন আগামীতে তার জন্য যাতে কোনো অসুবিধা না হয়, তাই আমি যে সমস্ত ফন্ট ব্যবহার করে কাজগুলো করি সেইভাবেই আপনাদেরকে ফ্রি প্রোভাইড করব। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।